ব্যক্তিত্ব খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। আজকের ভিডিওটিতে আমরা জানব ব্যক্তিত্ব ধরে রাখবেন আপনি কিভাবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন শেষ পর্যন্ত, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবসময় কথা বেশি বলার থেকে কি কথা বলছে সেটি আগে মন দিয়ে শুনুন, তারপরে আপনার যদি কিছু বলার প্রয়োজন হয় অল্প করে বলুন। কৌতুক করে হলেও মিথ্যা কথা বলবেন না কখনো কাউকে। আপনি যদি কাউকে মিথ্যা আশ্বাস দেন তাহলে আপনার উপর থেকে তার বিশ্বাস চলে যাবে, তাই কখনোই মিথ্যা কথা বলবেন না। কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। এমন কোনো দিন করবেন না যে আপনি কথা দিয়েছেন সেই কথাটিই রাখতে পারছেন না। এমন কথা দিন যেন সেই কথাটা রাখতে পারেন আপনি। ভুল হলে তর্ক না করে সরাসরি সরি বলুন বা ভুল স্বীকার মেনে নিন। কারণ আপনার যদি ভুল হয়ে থাকে, আপনি সেখানে সরি বা ভুল স্বীকার মেনে নেন, তাহলে আপনার সমস্যা সেখানেই সমাধান হয়ে যাবে। আর যদি ভুল করেও তর্ক করেন তাহলে সেই সমস্যার কখনোই সমাধান হবে না। এমন আমাদের অনেক সময় হয়ে থাকে, কারণ অকারণে এবং প্রয়োজন অপ্রয়োজনে আমরা অনেক সময় হা হা করে হেসে থাকি। অকারণ এবং অপ্রয়োজনে হাসবেন না কখনো। ঘন কথা না বলে ধীরে ধীরে কথা বলার চেষ্টা করুন। আপনি তাড়াহুড়ো করে কথা বলবেন না, ধীর স্থিরভাবে বুঝে শুনে কথা বলুন। যা জানেন না তা নিয়ে বলতে যাবেন না। আপনি যেই জিনিস নিয়ে জ্ঞান নেই কিছু, সেই জিনিসটি কখনোই আপনি বলতে যাবেন না। যেই জিনিসটার উপরে আপনার অভিজ্ঞতা আছে সেই জিনিস নিয়ে কথা বলবেন সবসময়। এক সময় এমন হয়ে থাকে যে বিষয়ে আমরা জানি না সেই বিষয়ে আমরা তর্কে জড়িয়ে পড়ি। এমনটা কখনোই করবেন না। অজানা বিষয়ে তর্কে জড়াবেন না কখনোই। অন্যকে বলতে দিন, তার কথা আগে শুনুন, তারপরে আপনি বলবেন। শব্দ করে খাবার খাবেন না কখনো। খাবার ধীর স্থিরভাবে খাবেন। রাগ হলে নিজেকে নিয়ন্ত্রণ করুন এবং নিজেকে বোঝার চেষ্টা করুন যে আপনি কী কারণে রাগ করছেন, রাগটা সঠিক না ভুল। আমাদের সামনে বর্তমান সময়ে কেউ যদি ভুল করে থাকে তাহলে আমরা তাকে কখনোই সহজে ক্ষমা করতে চাই না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ তাআলা কিন্তু সমস্ত কিছুই দেখছেন। কেউ যদি ভুল করে থাকে তাকে আপনি সহজে ক্ষমা করে দিন, এটি হচ্ছে উত্তম। আপনার যদি সামর্থ্য থাকে তাহলে সেই সামর্থ্য অনুযায়ী জামা কাপড় পরুন। কখনোই ছেঁড়া জামা জুতো পরে বাইরে বেরোবেন না। সহজে কারোর কাছে হাত পাতবেন না। একটা কথা মনে রাখবেন, আপনি যার কাছে হাত পাতছেন সে কিন্তু আপনাকে দিতেও পারে, আবার নাও দিতে পারে। সবসময় আল্লাহর কাছে চান। কখনো কোনো মানুষের কাছে হাত না পাতার থেকে আল্লাহর কাছে চাওয়া অতি উত্তম। আপনি যদি পারেন কাউকে খাওয়ান, কিন্তু সেই খাইয়েছি বলে কোনো দাবি রাখবেন না। খাবার সামনে এলে আগে অন্যকে দিন। ছোট বড় সবাইকে সম্মান করে কথা বলুন, সেটি ছোট হোক বা বড় হোক, কাউকেই অসম্মান করে কথা বলা যাবে না। সবাইকে সম্মানের সাথে কথা বলতে হবে। মুখ ও শরীরের দুর্গন্ধ থেকে মুক্ত থাকুন। মুখ ও শরীর থেকে কোনোভাবেই না দুর্গন্ধ বেরোয় সেদিকে খেয়াল রাখুন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম ব্যক্তিত্ব ধরে রাখার কিছু উপায়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন ইসলামিক ভিডিওগুলি পাওয়ার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।